আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো বিয়ের পর প্রথম সাক্ষাতে স্বামী এবং স্ত্রী যে আমলগুলা করা সুন্নত। তো সম্মানিত দর্শক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকি। আপনাদের কাছে আমাদের আরেকটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্মানিত দর্শক, কথা দীর্ঘায়িত না করে মূল পর্বে চলে আসি। মুসলমানের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আদর্শ অনুযায়ী চলাকে সুন্নত বা সুন্নাহ শব্দে ব্যক্ত করা হয়। উম্মতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নসিহত ছিল, আমি তোমাদের মধ্যে দুটি জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ তোমরা এই দুটিকে আঁকড়ে ধরে রাখবে ততক্ষণ তোমরা কেউ পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহ তাআলার কিতাব ও আমার সুন্নাহ। মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নং 3338। আল্লাহ তাআলা প্রাপ্তবয়স্ক সক্ষম ব্যক্তিদের উপর বিয়েকে ফরজ করেছেন। বিবাহিত স্বামী স্ত্রীর প্রথম সাক্ষাতে করণীয় হলো স্বামী তার স্ত্রীর মাথায় হাত রেখে দোয়া করবে, আর মুস্তাহাব হলো স্বামী স্ত্রী উভয়ে একসঙ্গে দুরাকাত নামাজ আদায় করবে। এটা সলফে সালেহিনদের থেকে বর্ণিত রয়েছে। নামাজের পর নবদম্পতির পরস্পরের জন্য দোয়া করবে। বিয়ের পর স্বামী স্ত্রী প্রথম সাক্ষাৎ বাসরাতের সুন্নতগুলো আমি আলোচনা করব। হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিনি বলেন, আমি ছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বান্ধবী। আমি আরও কিছু মহিলাকে সঙ্গে নিয়ে তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রস্তুতি করে দিয়েছি এবং তার ঘরে প্রবেশ করিয়ে দিয়েছি। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর শপথ, আমরা তার ঘরে মেহমানদারি হিসেবে এক পেয়ালা দুধ ছাড়া আর কিছু পাইনি। তিনি সে পেয়ালা থেকে কিছুটা পান করলেন, এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। অল্প বয়সী মেয়েটি লজ্জাবোধ করল। তখন আমরা বললাম, আল্লাহর রাসূলের হাত ফিরিয়ে দিও না, গ্রহণ করো। তখন সে ইতস্তত করে হাতে নিল এবং সেটা থেকে পান করল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বান্ধবীদেরকে দাও। আমরা বললাম, আমাদের চাহিদা নেই। তিনি বললেন, তোমরা ক্ষুধা ও মিথ্যা দুটোকে একত্র করো না। মুসনাদে আহমদ, হাদিস নং 26925। স্ত্রীর মাথায় হাত রেখে যে দোয়াটা করা। আমর বিন শুআইব থেকে, তিনি তার পিতা থেকে, তিনি তার দাদা থেকে, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, তোমাদের কেউ যখন কোনো নারীকে বিয়ে করে তখন সে যেন স্ত্রীর মাথার অগ্রভাগ ধরে বলে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা জাবালতাহা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া মিন শাররি মা জাবালতাহা আলাইহি। তার অর্থ হলো, হে আল্লাহ, আমি তার কল্যাণটুকু এবং যে কল্যাণের উপর তাকে সৃষ্টি করেছেন, অভ্যস্ত করেছেন, সেটা প্রার্থনা করি, আর তার অনিষ্ট থেকে ও যে অনিষ্টের উপর তাকে সৃষ্টি করেছেন, অভ্যস্ত করেছেন, তা থেকে আশ্রয় চাই। সুনানে আবু দাউদ, হাদিস নং 2160। একসঙ্গে দুরাকাত নামাজ পড়া। কোনো কোনো সালাফে সালেহীন স্বামী স্ত্রী একত্রে দুরাকাত নামাজ আদায় করাকে মুস্তাহাব গণ্য করেছেন। ইবনে আবি শাইবা শাকিক থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এক লোক এসে বলল, আমি এক যুবতী মেয়েকে বিয়ে করেছি, আমি আশঙ্কা করছি সে আমাকে অপছন্দ করবে। বর্ণনাকারী বলেন, আবদুল্লাহ বললেন, মিল মোহাব্বত আল্লাহর পক্ষ থেকে আসে, দূরত্ব ও ঘৃণা শয়তানের পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা যা হালাল করেছেন শয়তান সেটাকে তোমাদের কাছে অপছন্দনীয় করে তুলতে চায়। যখন সে তোমার কাছে আসবে তখন তাকে তোমার পিছনে দুরাকাত নামাজ পড়ার নির্দেশ দিবে। মুসান্নাফ ইবনু আবি শাইবা, হাদিস নং 17156। সৎভাবে সংসার করার নিয়ত করা, স্ত্রীর ব্যাপারে আল্লাহকে ভয় করা এবং স্ত্রী ও স্বামীর ব্যাপারে আল্লাহকে ভয় করা। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের সাথে সৎভাবে জীবনযাপন করবে, তোমরা যদি তাদেরকে অপছন্দ করো তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছেন তোমরা তাকে অপছন্দ করছো। সূরা নিসা, আয়াত নং 19। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসের রোজা রাখে, নিজের যৌনাঙ্গ হেফাজত রাখে, স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে তুমি জান্নাতের যে দরজা ইচ্ছা হয় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। মুসনাদে আহমদ, হাদিস নং 1161। সহবাসের সময় যে দোয়াগুলো পাঠ করবেন। স্বামী যখন স্ত্রী সহবাস করতে চাইবে তখন বলবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবানা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমাদেরকে তুমি শয়তান থেকে দূরে রাখো এবং আমাদেরকে তুমি যা দান করবে, মিলনের ফলে যে সন্তান দান করবে তা থেকে শয়তানকে দূরে রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপরে যদি তাদের দুজনকে ফল দেওয়া হয় অথবা তাদের বাচ্চা হয়, তাকে শয়তান কখনো ক্ষতি করতে পারবে না। বুখারী, হাদিস নং 4787। দাম্পত্য জীবনে একে অন্যের ব্যাপারে আল্লাহকে ভয় করার নিয়ত করা, সৎভাবে সংসার করার নিয়ত করা, স্ত্রীর ব্যাপারে আল্লাহকে ভয় করা এবং স্ত্রী ও স্বামীর ব্যাপারে আল্লাহকে ভয় করা প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তাদের সঙ্গে সৎভাবে জীবনযাপন করবে, তোমরা যদি তাদেরকে অপছন্দ করো তবে এমন হতে পারে যে আল্লাহ যাতে প্রভূত কল্যাণ রেখেছেন, তোমরা তাকেই অপছন্দ করেছ। সূরা নিসা আয়াত নং 19। তো সম্মানিত দর্শক, যে বিষয়টি আলোচনা করলাম, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। যদি আমাদের চ্যানেলের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে জানাতে পারবেন। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া কামনা রইল আপনাদের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।